আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা দু হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছে যে গণিতের একটা বোর্ড খাতা দেখানোর জন্য। তো এই ভিডিওর মাধ্যমে দু হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষার্থীদের একটা গণিত বোর্ড খাতা দেখাবো। তো সেই বোর্ড খাতার মাধ্যমে তোমাদের গণিতের প্রশ্নের উত্তরে শিক্ষকেরা কীভাবে নম্বর দিচ্ছে, একই সঙ্গে গণিত সৃজনশীল প্রশ্নের উত্তর কতটুকু লেখার পরও শিক্ষকেরা তোমাদেরকে নম্বর দিচ্ছে, বা গণিতে যদি ভুল উত্তর হয় সেক্ষেত্রে কি তোমাদের নম্বর দিচ্ছে কি না, এই ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ বিষয়গুলো তোমাদের দেখাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো অবশ্যই তোমরা এটা নিচে কমেন্ট করে জানাও। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী। তো রাজশাহী বোর্ডের একটা গণিত খাতা তোমাদের দেখাবো দু হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষার্থীদের। তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো বিষয় হচ্ছে গণিত এবং তারিখটা দেখো দু হাজার তেইশ এবং বিষয় কোড হচ্ছে একশো নয় এবং পরীক্ষার তারিখ দেখো নয় পাঁচ দু হাজার তেইশ। তো এই ভিডিওর মাধ্যমে রাজশাহী বোর্ডের একটা গণিত তোমাদের বোর্ড খাতা দেখাবো। তো এই বোর্ড খাতার মাধ্যমে শিক্ষকরা তোমাদেরকে কীভাবে নম্বর দিচ্ছে, একই সঙ্গে গণিতের কতটুকু সঠিক হওয়ার পরও তোমাদেরকে শিক্ষকেরা নম্বর দিচ্ছে, সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো তোমরা কোন বিষয়ের বোর্ড খাতা দেখতে চাও অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো একের ক নম্বর প্রশ্নের সমাধান, অর্থাৎ এক নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নের উত্তর তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো এই ক নম্বর প্রশ্নের উত্তর সঠিক হওয়ার কারণে তাকে এখানে দুই নম্বর দেওয়া হয়েছে, তোমরা এখানে দুই নম্বর দেখতে পাচ্ছ। এবং খ নম্বর প্রশ্নের উত্তর সঠিক হওয়ার কারণে তাকে এখানে চার দেওয়া হয়েছে এবং গ নম্বর প্রশ্নের উত্তর সঠিক হওয়ার জন্য তাকে এখানে চার দেওয়া হয়েছে। এখানে তুমি দেখতে পাচ্ছ মোট নম্বর দশ, অর্থাৎ তোমাদের গণিত সৃজনশীল প্রশ্নের এক নম্বর প্রশ্নে কিন্তু সম্পূর্ণ সঠিক উত্তর দিয়েছে এই শিক্ষার্থীটা, এখানে তাকে দশে দশ দেওয়া হয়েছে। গণিত এমন একটা বিষয় যেখানে তোমাদের হাতে লেখা সুন্দর হতে হবে এমনটা কিন্তু নয়। তুমি যদি গণিতের সঠিক উত্তরটা পরীক্ষা খাতায় লিখতে পারো তাহলে শিক্ষকেরা তোমার এখানে কোনো নম্বর কাটবে না, এখানে শিক্ষকরা তোমাকে দশে দশ নম্বর দিতে বাধ্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এক নম্বর প্রশ্নের উত্তর যেহেতু সঠিক করেছে সেক্ষেত্রে এই শিক্ষার্থীটা এখানে দশে দশ পেয়েছে। তাহলে এই গণিত সাবজেক্টে পাশ করার জন্য আর মাত্র তাকে তেরো নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু সে গণিতে পাশ করবে। এখানে তোমরা গণিত খাতাটা দেখতে পাচ্ছ দেখো আমি প্রত্যেকটা পৃষ্ঠা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এই প্রশ্নের উত্তরে চার দেওয়া হয়েছে। এখানে তোমরা ছয় নম্বর প্রশ্নের উত্তরটা দেখতে পাচ্ছ দেখো ছয়ের ক নম্বর প্রশ্নের উত্তর, যেহেতু ছয় নম্বরের ক নম্বর প্রশ্নের উত্তর সঠিক হওয়ার কারণে তাকে এখানে দুই দুই দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং ছয়ের খ নম্বর প্রশ্নের উত্তরটা সঠিক হওয়ার কারণে তাকে এখানে চার নম্বর দেওয়া হয়েছে এবং ছয় নম্বরের গ নম্বর প্রশ্নের উত্তর সঠিক হওয়ার কারণে তাকে এখানে চার নম্বর দেওয়া হয়েছে। অর্থাৎ ছয় নম্বর প্রশ্নের উত্তর সম্পূর্ণ সঠিক লেখার কারণে তাকে এখানে দশে দশ দেওয়া হয়েছে। মানে এই শিক্ষার্থীটা কিন্তু গণিতে পাশ করেছে। এই জন্য আমি তোমাদের বলি যে গণিতের হাতের লেখা সুন্দর হওয়া বা না হওয়া এটা কোনো বিষয় না। তুমি যদি গণিতের সম্পূর্ণ সঠিক উত্তরটা পরীক্ষা খাতায় লিখতে পারো শিক্ষকেরা এখানে তোমাকে দশে দশ দিবে। যেমন বাংলা, ইংরেজি, অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে তোমার যদি হাতের লেখা একটু খারাপ হয় তাহলে কিন্তু শিক্ষকেরা চাইলে তোমার নম্বর কাটতে পারে, কিন্তু গণিতের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। তুমি যদি সঠিক উত্তর পরীক্ষা খাতায় লিখতে পারো তাহলে তুমি দশে দশ নম্বর পাবে।
এখানে তোমরা বোর্ড খাতা দেখতে, এখানে দেখো পাঁচের ক নম্বর প্রশ্নের সমাধান। ক নম্বর প্রশ্নের উত্তরটা হয়তো তার একটু ভুল হয়েছে বা কোনো কারণে কাটাকাটি হয়েছে, এই জন্য তাকে এখানে এক নম্বর দেওয়া হয়েছে। এবং খ নম্বর প্রশ্নের উত্তরটা হয়তো তার একটু কাটাকাটি হয়েছে বা অল্প একটু হয়তো ভুল হয়েছে, সেক্ষেত্রে এখানে তাকে তিন নম্বর দেওয়া হয়েছে। এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর সে সম্পূর্ণ সঠিক উত্তর করতে পারেনি, কিন্তু যতটুকু করেছে সম্পূর্ণ সঠিক, এই জন্য তাকে এখানে দুই নম্বর দেওয়া হয়েছে। এবং সে পাঁচ নম্বর পেয়েছে, দেখো ছয় নম্বর এখানে তোমরা দেখতে পাচ্ছ ছয় নম্বর পেয়েছে, অর্থাৎ এই শিক্ষার্থীটা এই গণিত সাবজেক্টে কিন্তু পাশ করেছে। তো গণিত এমন একটা বিষয় তোমরা জানো যে গণিতের নম্বর কিন্তু শিক্ষকরা কাটতে পারে না, তোমার হাতে লেখা খারাপ হোক আর যেমনই হোক, তোমাদের গণিতের নম্বর শিক্ষকরা কখনোই কাটতে পারবে না, তোমাদেরকে সম্পূর্ণ নম্বর দিতে হবে যদি তুমি সঠিক উত্তরটা পরীক্ষা খাতায় লিখতে পারো। তো তোমাদের মধ্যে অনেকেই টেনশনের মধ্যে আছে যে আমি গণিতে পাশ করবো কিনা বা আমি কাটাকাটি করেছি। তুমি যতই কাটাকাটি করো, তুমি যদি সঠিক উত্তরটা লিখতে পারো তাহলে কিন্তু শিক্ষক তোমাকে দশে দশ নম্বর দিতে বাধ্য থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তুমি আট নম্বর প্রশ্নের উত্তরটা দেখতে পাচ্ছ, দেখো আটের ক নম্বর প্রশ্নের সমাধান তোমরা এখানে দেখতে পাচ্ছ। যত সম্ভব এ ক নম্বর প্রশ্নের উত্তর করেছে তাকে এখানে দুই দেওয়া হয়েছে এবং খ নম্বর প্রশ্নের উত্তরটা সে সঠিক করেছে এই জন্য তাকে এখানে চার দেওয়া হয়েছে এবং সে এই এই আট নম্বর প্রশ্নের উত্তরে সে ছয় পেয়েছে। তো এই শিক্ষার্থীটা মোট কিন্তু গণিত বিষয়ে পঞ্চাশ প্লাস নম্বর পেয়েছে সত্তরের মধ্যে। তো এই শিক্ষার্থীটা কিন্তু গণিতে পাশ করেছে। তো তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো অবশ্যই তোমরা এটা নিচে কমেন্ট করে জানাও। পর্যায়ক্রমে অন্যান্য বোর্ডের বোর্ড খাতাগুলো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।